হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন রান্না করতেছি ছুরি মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চুলায় একটা কড়াই বসিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। তেল যখন গরম হয়ে আসছে দিলাম পেঁয়াজ রসুনের পেস্ট, দিলাম মরিচ পাড়ি, এটা একটু ভেজে নিয়েছি, ভাজা ভাজা হয়ে আসছে। আমি একটু পানি অ্যাড করছি কারণ মশ পেঁয়াজটা পুড়ে যাচ্ছে এই জন্য। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর লাল মরিচ সামান্য দিয়ে আমি একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে আমি পানি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে আমি তরকারি অ্যাড করলাম কাঁকরোল আর বেগুন। আমি এটা তো সবজি দিয়ে রান্না করতেছি ছুরি মাছ। এই যে মাছগুলো ঢেলে দিলাম। আমি একটু কষাইতে দিয়ে দিব। এই যে কষানো শেষ, আমি একটু এখন পানি অ্যাড করব। এই যে পানি অ্যাড করলাম ভালো করে সিদ্ধ হওয়ার জন্য সবজি আর ইয়া মাছ। এখন আমি নেড়ে চেড়ে ডাকনা দিয়ে দিব কষানোর জন্য। আমি ডাকনা দিয়ে আমি পাঁচ মিনিট অপেক্ষা করছিলাম, দেখি আমার তরকারি প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।